আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি information-এর পক্ষ থেকে। আজকে আমরা দুইটা ক্যাবিনেট চুলা এবং সেমি ক্যাবিনেট, যেটা যেটা এসএস, যে আমরা নর্মাল যে চুলাগুলো ব্যবহার করি এই চুলাটা এবং একটা ক্যাবিনেট চুলা, আমরা দুইটা বিষয়ে জানবো এবং প্রাইস কত, এটার কোয়ালিটিগুলো কেমন এবং আমরা কিভাবে নিতে পারবো এই অনলাইনের মাধ্যমে, সব ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে বলে দিব দর্শক। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আজকে যে আমরা চুলাটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডেজনি ব্র্যান্ডের, ডেজনি ইটালি। এটা ইউরোপিয়ান একটা কোয়ালিটির পণ্য। এটা অ্যাসেম্বলিং হচ্ছে পিআরসি। এটা সম্পূর্ণ ten M M glass, ten M M glass. এটা এটার ফুল লুকিংটা যদি আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু কেবিনে বসানো যাবে এবং বানারগুলো হচ্ছে সম্পূর্ণ রিজার্ভেশন কপার বানার, যেটা আপনার ধোঁয়া কালি তেল কাজটা এগুলো কখনোই হবে না। তো এগুলোতে সুবিধা হচ্ছে আপনাদের সাধারণ একটা গ্যাসের চুলা যদি আপনারা এক মাস একটা বোতল ইউজ করেন, এই চুলাগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এগুলোতে আপনার গ্যাস সেভ হবে। মিনিমাম পনেরো থেকে বিশ দিন আপনার গ্যাসটাকে সেভ করবে। এক কথায় সাধারণ গ্যাসের চুলা যদি একটা বোতল এক মাস যায়, এখানে পঁয়তাল্লিশ দিন যাবে। এগুলোতে পঁচাশি ফাইভ মানে পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভিং। তো যাই হোক দর্শক, বানারগুলো সম্পূর্ণ কপার হওয়াতে এতে কখনো আপনার ধোঁয়া কালি তেল কাজটা এগুলো কখনোই আসবে না। আর এটার ঝিকগুলো অনেক কাস্টের, অনেক হেভি ডিউটি, সম্পূর্ণ একশো কেজি করে বা প্রতি বানারে আপনারা এটাতে ওয়েট দিতে পারবেন। আপনারা ক্যাবিনেট ছাড়াও আপনি কিন্তু পায়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এটাতে সুবিধা হচ্ছে সম্পূর্ণ ব্যাটারি সিস্টেম, জাস্ট আপনারা পুশ করলে এটা জ্বলবে, এটা কিন্তু পুশ করলে এইভাবে জ্বলবে। তো এটা টেন এম এম গ্লাসটা, আমি গ্লাসটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গ্লাসটা হচ্ছে টেন এম এম। আর টেন এম এম দেওয়াতে সুবিধাটা হচ্ছে দর্শক, এটা কখনো ফাটবে না। এটা আপনারা দুইটা ভেরিয়েন্টে ইউজ করতে পারবেন, একটা ন্যাচারাল গ্যাস আর বোতলের গ্যাস, যে দুইটাই আপনারা ইউজ করেন দুইটাতেই আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা সম্পর্কে আমরা একবারে সীমিত প্রাইস দিয়ে দিব আজকে এই রমজান উপলক্ষে। যারা রমজানের মাসে আপনারা এসব ক্যাবিনেট চুলা আপনারা কিনতে চান তাদেরকে বলবো যে আপনারা আমাদের স্ক্রিনে মেসেঞ্জার অপশন থাকবে বা হোয়াটসঅ্যাপ অপশন থাকবে, সেখানে আপনারা নক করে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এটা প্রাইসটা কিন্তু আজকে সীমিত প্রাইস দিয়ে দিব আমরা। সাথে কিন্তু আমরা একটা নর্মাল চুলাও রাখছি, এটা হচ্ছে আপনার সার্কেলের, আমাদের দেশি দেশীয় ব্র্যান্ড। এটাও রাফ ইউজ করার জন্য অ্যাসেস, এটা কপার বানার, কিন্তু রিজার্ভেশন না এগুলো। এটার দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা। আর এটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের এই ভিডিও দেখে। নিতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা বাসায় পৌঁছায় দিব আপনাদেরকে। আর ওয়ারেন্টি থাকবে টোটাল পাঁচ বছরের জন্য। কিন্তু সাধারণত গ্যাসের চুলায় কোনো ধরনের প্রবলেম হয় না, যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা সলভ করে দেবো হোম ডেলিভারিভাবে।
তবে আমি সবসময় সাজেস্ট করব, আপনাদেরকে সবসময় সাজেস্ট করছি এবং করে যাব, কারণ আমরা চাই একটা ভালো কাস্টমার একটা ভালো প্রোডাক্ট কিনুক, কিনে ব্যবহার করে যেন ভালো স্যাটিসফাই হলে পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবে। তো আমি সেই জন্য বলবো, যারা আপনারা গ্যাসের চুলা কিনতে যাচ্ছেন, এই নর্মালটা না কিনে আপনারা এই ভালো একটা চুলা আপনারা কিনেন। এটা কিন্তু প্রাইস কিন্তু আহামরি কিন্তু ডিস্টেন্স না, এটা আপনারা ক্যাবিনেট ফুল ক্যাবিনেট চুলা আপনারা এই প্রথম অনলি মাত্র আট হাজার দুশো টাকা আপনারা নিতে পারবেন ক্যাবিনেট ডেজনি কোম্পানি ইটালির এই চুলাটা। আর নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেগুলোর সাথে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়া ভিজিট করার অপশন থাকবে আমাদের মেসার্স বিক্রমপুর কোকারিস, এটা নিউ সুপারের নিচতলায় তিনশো তেত্রিশ নাম্বার তিনশো চৌত্রিশ নাম্বার দোকান। দামটা কিন্তু আমি আবারও আপনাদেরকে বলে দিই, মাত্র আট হাজার দুইশো টাকা কিন্তু আপনারা এই ক্যাবিনেট ডেজনি কোম্পানি ইটালির এই চুলাটা আপনারা পারচেস করতে পারবেন। দর্শক, আজকে আমরা এখানে শেষ করব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।